সন্ধেবেলা চায়ের সাথে একটা গরম সিঙ্গারা খাওয়ার সৌভাগ্য হলো আজ, তাও আবার রিকোর জন্য। ইস, নিজের গলা শুনে নিজেরই খারাপ লাগছে। ভয় পাবেন না, আবার ঠান্ডা লাগিয়ে ফেলেছি আমি। দাঁড়ান, আজকে ভিডিওর হিরোটাকে একবার ডেকে নিই, যার জন্য আজকে আপনারা একটা স্পেশাল জিনিস দেখতে চলেছেন।
কি খাবে আজকে ডিনারে?
পনির পরোটা।
পনির পাগলিটা। যাও, আমি বানাচ্ছি।
ছেলে আজকে বলেছে পনির পরোটা খাবে, সেই দুপুরে লাঞ্চের পরে। লাঞ্চটা মনে হয় পছন্দ হয়নি, তো ওকে নিয়ে পিয়ানো ক্লাসে গিয়েছিলাম। আসার পথে বলেছিলাম মনে করাবি বাবা, তাহলে পনিরটা নিয়ে নেব। তো আমাকে মনে করানো কি, রীতিমতো আমাকে বিরক্ত করে দিয়েছে। একদম পিয়ানো ক্লাস থেকে বেরিয়েই স্যারের সামনেই মাম্মা পনির নিতে হবে কিন্তু। তারপরে গাড়িতে উঠলাম, মাম্মা পনির নিতে হবে। তারপরে আরেকটু এগোলাম, এরপর চিৎকার, মাম্মা আমরা মার্কেটের রাস্তা থেকে তো পেরিয়ে গেলাম, তুমি পনির নিলে না। ওকে বোঝালাম আমাদের বাড়ির সামনের মিষ্টির দোকান থেকে আমরা পনিরটা নিয়ে নেব। আর পনিরটা নিতে গিয়ে চোখ পড়লো সিঙ্গারার দিকে। মিষ্টির দোকান, সন্ধেবেলা তো গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। আসলে এসব খাওয়ার অভ্যাস বহুদিনই চলে গেছে। সন্ধেবেলা একটু উল্টোপাল্টা খেয়ে নিলেই রাত্রিবেলা একেবারে পেট ভার, তারপরে গ্যাস অম্বল। আসলে বয়সটা তো বাড়ছে দিন দিন। এখানে পনিরের সাথে নানান রকম সবজি রাখা আছে বলে বাবা ছেলে দুজন মিলে এসেছে দেখতে যে হচ্ছেটা কি। আর রিকো বলে গেছে আমারটাতে কিন্তু ভেজিটেবলস দেবে না। দুই ছেলে আর বরকে সবজি খাওয়াতে আমার কি অবস্থা হয় জানেনই আপনারা মোটামুটি। কিন্তু হাল তো ছাড়া যাবে না, তাই গুপ্তধন লুকানোর মতোই একদম লুকিয়ে চুরিয়ে সবজি খাওয়ানোর ব্যবস্থা করতে হয় আমাকে। গাজর আর পেঁয়াজটাকে একদম মিন্সড চপ করে নিয়েছি, ব্রকলিটাকে ব্লাঞ্চ করে নিয়ে গ্রেট করে নিয়েছি পনিরের মতোই। তবে এটাকে আমি কাঁচা ইউজ করব না, একটুখানি রান্না করে নিচ্ছি। এবং মশলাপাতির মধ্যে নর্মাল যা মশলাপাতি সবই ইউজ করেছি, আর ইউজ করেছি আদা রসুন আর পেঁয়াজের পাউডার। পনিরটার কোয়ালিটি এত ভালো, ভীষণ সফট, যখন গ্রেট করছিলাম হাতে এমনি ভেঙে চলে আসছিল। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আবার কোমরে ব্যথা শুরু হয়ে যায়, তাই একেবারে টেবিলে এসে বসে পড়লাম। <laughs> সবই বয়স বাড়ার লক্ষণ। যাই হোক, এখন মেখে রাখা আটাগুলোকে গোল গোল বাটির মতো করে ওর মধ্যে পনিরের পুরটা দিয়ে দেবো। ব্যাস, এটা রেডি হয়ে গেল। আর আমি কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আমাদেরটা একটু আলাদা করে স্পাইসি বানাবো বলে। কোমরটাকে একটু রেস্ট দিয়ে আবার দাঁড়িয়ে পড়েছি। এরপর ঝটপট একদম বেলবো আর সেঁকবো। রিকো আবার ওদিক থেকে তাড়া দিচ্ছে, আর কত দেরি, কেননা ভালো খাবার হলে ওর আবার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। পরপর দুটো ভেজে নিয়ে ওদের দুজনকে আগে বসিয়ে দিই। বাচ্চারা খেতে খেতে আমি বাকি পরোটা ভাজলাম, আর বর বানালো দই দিয়ে এই সুন্দর রায়তার মতো একটা জিনিস, অসাধারণ হয়েছে। দইয়ের রায়তার এই রেসিপিটা আমি অবশ্যই অন্য একদিন শেয়ার করবো আপনাদের সাথে। কেমন লাগলো আজকের এই মিনি ভ্লগটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। Till then, bye bye.